চাই।
দেখুন, অস্টিওপোরোসিস আমাদের হাড়ের একটা সমস্যা, যেখানে বেসিক্যালি আমাদের হাড়ের ডেন্সিটিগুলো কমে যাচ্ছে। আমাদের হাড় একটা সলিড সাবস্টেন্স, যে কিন্তু আমাদের শরীরকে একটা স্ট্রাকচার দিচ্ছে, আমাদের শরীরের একটা মানে ওয়েট বেয়ারিং, মানে ওয়েট বডি স্ট্রাকচার দিচ্ছে, ওয়েটটাকে নিয়ে হাঁটার আমাদের একটা বলতে পারেন আপনি। বোন আমাদের শরীরে যেমন একটা বাড়ি পিলার খুব ইম্পর্ট্যান্ট, পিলার কমে গেলে কিন্তু হাড় মানে বাড়ি পড়ে যেতে পারে, তেমনই কিন্তু আমাদের শরীরে আমাদের হাড় হচ্ছে, যেটা কিন্তু সবসময় ভালো থাকা উচিত আর ডেন্সিটি তার মেনটেন হওয়া উচিত। আদারওয়াইজ যখনই এইরকম একটা রোগ, সেখানে কিন্তু সাডেনলি একটা মানে কোল্যাপস বা ফ্র্যাকচার হওয়ার চান্সেস বেড়ে যায় আমাদের। অস্টিওপোরোসিস মানে হচ্ছে আমাদের হাড়ের ছিদ্র তৈরি হচ্ছে,
মানে হাড়ের যে ডেন্সিটি অর্থাৎ ঘনত্ব, সেই ঘনত্বটা কমে যাচ্ছে।
হ্যাঁ, কমে যাচ্ছে, আর ওখানে আমাদের পোর্স তৈরি হচ্ছে।
মানে হাড়টা উপর থেকে দেখতে পাচ্ছি হাড় রয়েছে, কিন্তু মানে যেরকম ওই বাঁশে বা কাঠে ঘুণ ধরে,
রাইট। আপনার বা মানে সবাই দেখেছে বাড়িতে যে কাঠগুলো থাকে তখন যে ঘুণ ধরে নেয়, তেমন যে কন্ডিশন হয়ে যায়।
মানে যেখানেই হাত দেবো সেখানেই ভেঙে যাবে।
রাইট, তো সেই কন্ডিশন কিন্তু আমাদের হাড়ের প্রবলেমটা হয়ে যায়। বেসিক্যালি কি হয় যে অন্য হাড়ের সমস্যা আছে যেখানে কিন্তু আমরা তার লক্ষণ পাই, সিমটম পাই আমরা, কিন্তু অস্টিওপোরোসিস এমন একটা সাইলেন্ট রোগ যার কিন্তু সিমটমস আমরা কিন্তু খুব রেয়ারলি পাই। মানে অস্টিওআর্থ্রাইটিস হয়েছে, আমরা হাঁটু ব্যথা পাচ্ছি, রুমাটয়েড আর্থ্রাইটিস হয়েছে, আমরা মাল্টিপল জয়েন্ট পেন পাচ্ছি, স্পন্ডিলোসিস হয়েছে, সেখানে আমরা পেন দেখতে পাচ্ছি, স্টিফনেস রয়েছে, সোয়েলিং রয়েছে, সমস্ত জিনিস। কিন্তু অস্টিওপোরোসিস এমন একটা রোগ যাকে কিন্তু আমি সাইলেন্ট একটা রোগ বলি, সেটা কিন্তু লাকিলি আপনি অনেক সময় আমরা মানে অন্য রোগের চিকিৎসায় আমরা কিন্তু ধরা পড়ে, কিন্তু অনেক সময় হয় যে পেশেন্ট জানতে পারে না, তার কিন্তু একটা ফ্র্যাকচার হয়ে যায়। আর এই ফ্র্যাকচারটা এমন ফ্র্যাকচার যেটা কিন্তু সাধারণভাবে নর্মালভাবে কিন্তু রিপেয়ার করা যায়।
এই যে আমরা দেখি যে একটা বয়স বেশি বেশি বয়সের মানুষদের হঠাৎ করে হাড় ভেঙে গেল, এর কারণে কি তাহলে এর পিছনে অস্টিওপোরোসিসের মতো কারণ?
হতে পারে, হতে পারে। সেটা ফ্র্যাকচার হয়ে যাওয়ার পর এক্স রে বা এমআরআই রিপোর্ট করলে জানা যাবে যে তার সেই জায়গায় কন্ডিশনটা কেমন ছিল।
ডক্টর খান, একটা কথা জানতে ইচ্ছে করছে যে এই যে অস্টিওপোরোসিস, এটা তো আলাদা করে এর কোনো ট্রিটমেন্ট শুরু হয় না, মানে আমার শরীরে অস্টিওপোরোসিস আছে কিনা আমি জানার চেষ্টাও করি না, তো এটা কি মানে আপনি অ্যাজ আ ডক্টর কি বলবেন যে কিভাবে আমরা সতর্ক হতে পারি?
না, দেখুন, আমাদের হাড়ের সমস্যা রয়েছে বা আমাদের জেনেটিক কোনো রয়েছে, ফ্যামিলিতে কারো রয়েছে আমাদের জেনেটিক অস্টিওপোরোসিস, বা আমি লং টাইম যখন একটা হাড়ের সমস্যা থেকে আক্রান্ত রয়েছি, তো আলটিমেটলি আমাদেরকে বোনস ডেক্সা স্ক্যান করে নেওয়া উচিত। মানে আমাদের টোটাল হাড় যেটা রয়েছে তার একটা স্ক্যান আমাদেরকে করে নেওয়া উচিত। সেখানে আমরা কিন্তু জানতে পারি যে আমাদের হাড়ের ডেন্সিটি কেমন রয়েছে। কেন আপনি আর্লি স্টেজে যখনই রোগটাকে ধরতে পারবেন, তা প্রপার ট্রিটমেন্ট করে তাকে কিন্তু আপনি রিকভার করতে পারেন। আর নাহলে আলটিমেটলি ওই একটা চান্সেস সবসময় মাথায় থেকে যায় যে যে কোনো সময় আপনি একটা ভারী কাজ করতে গেছেন বা আপনি স্লিপ করে গেলেন বা একটা জোরে হাঁচি দিলেন, সেখানে কিন্তু ফ্র্যাকচার হয়ে যাওয়ার চান্সেস থাকে। আপনি জানেন না যে আপনার অস্টিওপোরোসিস হয়েছে, কিন্তু ভিতরে ডেভেলপ করে গেছে, আর আপনি সেই কোনো একটা অ্যাক্টিভিটি হলো তার জন্য কিন্তু ফ্র্যাকচার হয়ে গেল। মানে একটা সাধারণ সমস্যার জন্য কিন্তু আপনার একটা ক্রিটিক্যাল কন্ডিশন আপনি চলে গেলেন।